এটা হচ্ছে বারুকের ড্রেস, এটা রেগুলার দাম ছিল সিক্সটি সেভেন্টি ফাইভ পাউন্ড, আজকে এটা অফারে মাত্র ফিফটি ফাইভ পাউন্ড। সো একেবারে খুবই খুবই ডিসকাউন্টেড প্রাইস এটা। আজকে এটা ওপেনিং আজকে এটা opening discount only fifty five pound. Third of May পর্যন্ত এই অফার চলবে, সবাই চলে আসবেন প্লিজ। তারপরে আমি আরও একটা জামা দেখাই, যেমন এটা খুবই এক্সক্লুসিভ একটা ব্র্যান্ড, এটা সোবিয়া নাজিরের একটা ড্রেস। এটার রেগুলার দাম ছিল নাইনটি ফাইভ পাউন্ড, এখন এটা অফারে মাত্র seventy five pound, opening offer. তো যে কেউ এসে দেখে পছন্দ করে এটা নিয়ে যেতে পারবে, যে খুবই সুন্দর। এখন অনেক আপনাদেরকে শাড়ি দেখাবো। শাড়ি হচ্ছে আমার সুপার এক্সক্লুসিভ মাসলিন শাড়ি, আমি নিজেও পরে আছি, ওয়েডিং কালেকশন যেটা নিয়ে আমি কাজ করছি, বাংলাদেশি মাসলিন শাড়ি, এটা নিয়েই আমি কাজ করছি। এটা আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি ওয়েডিংয়ের জন্য একেবারে। এটার দাম টু টোয়েন্টি, এটা ওয়েডিংয়ের জন্য, এটা কাস্টমাইজ করে ব্লাউজ পেটিকোট করে এনে দেওয়া হয় এবং আরও টার্সেল অ্যাড থাকে, ফুল অল ওভার কাজ থাকে। এটা জাস্ট স্যাম্পলের জন্য রাখা, আমি জাস্ট এটার প্রি অর্ডার নেই। এছাড়াও আমি দেখাই আমার বাংলাদেশি, এটা হচ্ছে মণিপুরি শাড়ি, বাংলাদেশের একেবারে সিলেট থেকে নিয়ে আসা। আমরা সবাই জানি মণিপুরি হচ্ছে আমাদের সিলেটি ট্র্যাডিশনাল শাড়ি, সিলেট থেকে নিয়ে আসতে হয় এগুলো। এগুলো শুধুমাত্র সিলেটের তাঁতিরা করে। এটা এটা হচ্ছে এটার কাউন্ট এইটটি ফোর কাউন্ট, এটাও জামদানির মতন কাউন্ট হিসাবে বিক্রি হয়। এগুলো এখন সেভেন্টি ফাইভ পাউন্ড করে, এটা নাইনটি ফাইভ পাউন্ড দাম ছিল। এটা হচ্ছে আমাদের দেশীয় ঢাকাই জামদানি, যেটা নিয়ে আমি কাজ করছি, যেটা নিয়ে আমি কাজ করতে চাই, অনেক দূরে যেতে চাই, যেটার হিউজ হিউজ ডিমান্ড। এবং এই শাড়ি, প্রতিটা শাড়ি আমি ডেমরার তাঁতিদের কাছ থেকে নিজে গিয়ে সংরক্ষণ করে নিয়ে আসি, আমার ওন ডিজাইন দিয়ে আসি সামটাইমস। এই যে এইগুলা সব আমার authentic exclusive sari collection. Profit margin একটা বিজনেস, কিন্তু আমি শুধুমাত্র আমার দেশীয় প্রোডাক্ট প্রমোট করার জন্য এটা আমি মাত্র টোয়েন্টি ফাইভ পাউন্ডে দিয়েছি। এটার ওয়েট আছে প্রায় দেড় কেজির মতো। এটা ওয়াশিং মেশিন ওয়াশেবল। সো এটা আমার,
একটা পার্টি না বালিশের ইয়াও আছে।
এটা king size with two pillow case. আজকের আমি আমি কি বলবো, খুলনার একটা মফস্বল শহর থেকে আজকের এই জায়গাটায় হান্ড্রেড টেন পার্সেন্ট সহযোগিতা এই মানুষটার। যদি না থাকতো আমি আসলে কিছুই না, ও না থাকলে আমি কিছুই না। দিন রাত চব্বিশ ঘন্টা, এমনও আছে ঈদের দিন, ঈদের আগের দিন রাত চারটা পর্যন্ত আমরা হোম ডেলিভারি করেছি।
পরের পরের দিন সকালে ঈদ, নতুন জামা কিনেছে মানুষ পরতে পারবে না, এই মানুষটা ড্রাইভ করে হোল লন্ডন সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে ডেলিভারি দিয়ে আসছে। আজকে যা কিছু শুধু এই মানুষটার জন্য। Thank you সবাইকে।
দুলাভাই কি বলবেন যে মানে
Thank you Basad.
না, thank you. তো আমার ঐকান্তিক ইচ্ছা ছিল, আর সে যে অক্লান্ত পরিশ্রম করেছে তার ফলস্বরূপ ফলশ্রুতি স্বরূপ এই আজকের বিজনেসের যে প্রতিষ্ঠা।
লন্ডনে আমার একটা বিজনেসের এফোর্ট বলি, কাস্টমার সার্ভিস বলি, ডিজাইন বলি, সব কিছুর মূলে কিন্তু ফাইন্যান্স সাপোর্ট দরকার হয়। আমার বিজনেসে any kind of finance crisis এই মানুষটা অলওয়েজ আমাকে হেল্প করেছে। এ না থাকলে আসলে আমার বিজনেসটাই কখনো বিল্ড হতো না। All kind of finance support, এই যে এই যে মানুষটা আমার পাশে দাঁড়ায় আছে, এই মানুষটাই হচ্ছে আমার সেই সাপোর্ট। Thank you.
মানে কি হয় আপনার?
আমার বোন,
Making <laughs> you are making me
Thank you,
আমার বোন,
emotional now.
thank you.
আমার বোন।
ও যা বলল, আসাদ যা বলল, একেবারে ঠিক কথাই বলেছে যে সহযোগিতা এটা নয় স্বাধীনতা, কিন্তু ওপেন হ্যান্ডেডনেস ও যে দিয়েছে যে তুমি করো, আমি তোমার সাথে আছি, মানে he is a very good catalyst for her.
আলহামদুলিল্লাহ, মানুষ আসতেছে, আম, অনেক মোট- মোটামুটি ভালো সেল হইতেছে অ্যান্ড কাস্টমার সার্ভিসও আমরা ভালোই প্রোভাইড করি। ইয়াস, আলহামদুলিল্লাহ সব ভালো।
কেন কেন মানে কেন আসে, মানে আপনাদের কি কোয়ালিটির কারণে না প্রাইস?
কোয়ালিটি অ্যান্ড শাড়িজ, অনেক ফেমাস ব্র্যান্ডের, পাকিস্তানি ফেমাস ব্র্যান্ডের অনেক কামিজ, সালোয়ার কামিজ সব কিছু পাওয়া যায়।
আমি তো এখান থেকে ভাইয়া কিনি যখন ওর শপ মাত্র স্টার্ট হয়েছে, when she just first started like couple of years ago. হ্যাঁ, তো আমরা তো সব সময় কিনি আমি, যেহেতু ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আর যেহেতু এখন শপ হয়েছে, তো আমি আশা করব যে সবাই আশেপাশে আমরা যারা আছি তারা এসে দেখে শুনে সুন্দর করে কাপড় দেখে ডিজাইন দেখে আমরা কিনতে পারবো। So I wish her all the very best.
আমি আসলে ফেন্টি ফ্যাশনের সাথে একদম মনে করতে পারেন যে বহু বছর ধরে আছি। যখন ও এই বিজনেস স্টার্ট করেনি, যখন ও অনলাইন বিজনেস করছিল, তখন আমি দেশ থেকে ওর কাছে অর্ডার করতাম। সো ওর সাথে আমার সম্পর্ক অনেক বছর ধরে। ও যখন ফেন্টি ফ্যাশন স্টার্ট করে তখন আমি একটু কনফিউজ ছিলাম যে ও আসলে জব করে, বা তারপরে হচ্ছে গিয়া অনলাইন একটা বিজনেস অলরেডি করছে, আবার আরেকটা স্টার্ট করছে, whether she can do it or not. But ultimately আমি যেটা দেখলাম যে ওর ডেডিকেশন, ওর পরিশ্রম, ও এতটা এগিয়ে গিয়েছে যে এটা আসলে একটা এক্সাম্পল হতে পারে।
আজকে আমার ফেন্টি ফ্যাশন লন্ডনের গ্র্যান্ড ওপেনিং। আমি ছোট্ট করে একটু বলে দেই, বাংলা কমিউনিটিতে, বাংলাদেশি কমিউনিটিতে আমি টু থাউজেন্ড এইটিন থেকে সেবা প্রদান করে আসছি অনলাইনের মাধ্যমে। সেটা হচ্ছে আমার সদাগর ডট কমের মাধ্যমে আমরা বিভিন্ন বাংলাদেশি প্রোডাক্ট নিয়ে, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। তারই ধারাবাহিকতায় আজকের Fenty fashion London. Fenty fashion London হচ্ছে শুধুমাত্র অথেন্টিক এশিয়ান ক্লথ নিয়ে কাজ করে, যেমন বাংলাদেশি ঢাকাই জামদানি যেটা বলে, সফোরা মসলিন, তাঁতের শাড়ি, কাঁথা স্টিচের শাড়ি, এগুলা নিয়ে। তো আমি অনলাইনে ছিলাম অনেক দিন, দুই বছরের মতো প্রায়। আপনাদের আরও বেশি ভালোবাসা দেবার জন্য, আপনাদেরকে ফিজিক্যালি সার্ভিস দেওয়ার জন্য, এসে দেখে কাপড় টাচ করে কাপড়ের যে ফিলটা, ওই অনুভূতিটা দেওয়ার জন্য লন্ডনের প্রাণকেন্দ্র গ্রিন স্ট্রিটের দামিনিজ মলে ফেন্টি ফ্যাশন লন্ডন এখন। আর আমার অ্যাড্রেস হচ্ছে two seven seven A Green Street, Damini's Mall, first floor, unit sixteen. সিঁড়ি থেকে উঠে প্রথম লেফটের দোকানটা। আর ওপেনিং উপলক্ষে থাকছে up to fifty percent off. এটা থার্ড অফ মে পর্যন্ত থাকবে এই অফারটা। তো এসে দেখে সবাই পছন্দ করে নিয়ে যেতে পারবে। এছাড়া আপনাদের ছোট্ট করে একটু একটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে এখন থেকে ফেন্টি ফ্যাশন লন্ডন বাংলাদেশের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন দিবসগুলোতে, যেমন বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারিতে বিশেষ বিশেষ ডিসকাউন্টে দেশীয় প্রোডাক্ট আপনারা পাবেন ফেন্টি ফ্যাশন লন্ডনে।